আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখতে চলেছি কিভাবে একটা Tp-Link রাউটারের Admin Password Change করে। আপনারা অলরেডি সকলেই জানেন যে Tp-Link রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি ডিফল্টভাবে সেট করা থাকে। তো চলুন আজকে আমরা দেখব কিভাবে এই অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারি। এর জন্য সর্বপ্রথম আপনার মোবাইলটির সাথে ওয়াইফাইটি কানেক্ট থাকতে হবে। এরপর চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে যে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন one ninety two is to one sixty eight is to zero is to one লিখে গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আপনাদের যে Tp-Link রাউটারটি আছে এর হোম পেজে প্রবেশ করার জন্য একটা পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনারা অলরেডি সকলেই জানেন যে ডিফল্টভাবে যে পাসওয়ার্ডটি থাকে সে পাসওয়ার্ডটি হচ্ছে স্মল লেটারে, মানে ছোট হাতের অ্যাডমিন। তো আমরা এই পাসওয়ার্ডটি এখানে লিখে দিই A D M I N. তো আমার কিবোর্ড সিকিউরিটির কারণে এই লেখাটি দেখাচ্ছে না, আপনারা লিখে নেবেন ছোট হাতের A D M I N লিখে লগ ইনের উপর ক্লিক করে দিবেন। লগ ইনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের রাউটারটির ভিতর প্রবেশ করাবে। এখানে বাম সাইডে দেখতে পারবেন অনেকগুলা টুলস আছে। এখানে একটা টুলস দেখতে পারবেন সিস্টেম টুলস, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে অনেকগুলো অপশন অন হয়ে গিয়েছে। এখানে দেখতে পারবেন যে অ্যাডমিনিস্ট্রেটর নামে একটা অপশন আছে, সিম্পলি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এখানে আপনাদের যে ওল্ড পাসওয়ার্ডটি আছে সেই ওল্ড পাসওয়ার্ডটি আছে, এখানে ওল্ড পাসওয়ার্ড নামে যে বক্সটা আছে এর মধ্যে ওল্ড পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি অ্যাডমিন। তো আমার কিবোর্ড সিকিউরিটির কারণে এই পাসওয়ার্ডটি হয়তো আপনাদেরকে লেখা দেখাচ্ছে না, তো আপনি নিজেদের মতন পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন। আমি আমার মতন বসিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখন দেখতে পাবেন যে এখানে সেভ বাটন একটা অপশন আছে, সেভ নামে একটা বাটন আছে, সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের যে Tp-Link রাউটারটি আছে তার অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমরা ওই অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে আবার আমাদের রাউটারটিতে একবার লগ ইন করে নেব। ঠিক আছে, তো অলরেডি দেখতেই পারলেন আমরা কিভাবে একটা Tp-Link রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করব। তো সর্বশেষ একটাই কথা, বাঁচবো আর কতদিন, চলো নামাজ পড়ি প্রতিদিন।